আমাদের চ্যানেল আপনাদের ভালোবাসার channel I N D Tech Zone YouTube চ্যানেলে আজকে যারা প্রথমবার এলেন, রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানের যে ঘন্টি বাটনটা আছে সেটা প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমাদের নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সব থেকে প্রথমে পৌঁছে। বন্ধুরা, যারা আপনারা আমাদের সাথে পেড প্ল্যানে জুড়ে আছেন, আমাদের সাথে আইডি নিয়ে কাজ করছেন, যে কোনো আইডি, তাহলে তো পার্সোনাল ইন্টারাকশন হয়েই যায়, কথাবার্তা হয়ে যায়, হোয়াটসঅ্যাপে হোক, কলে হোক। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তাদের সাথে তারাও আমাদের আপডেট পেয়ে যান। আর যখন যখন মনে হয় আপনাদের সাথে কথা বলে আপনাদের হোয়াটসঅ্যাপে জবাব দিতে গিয়ে কি এরকম কোশ্চেন আরও অনেক মানুষের মনে রয়েছে, তখনই কিন্তু আমরা ইউটিউবে ভিডিও নিয়ে আসি। কিন্তু প্রত্যেক টপিকে ইউটিউবে ভিডিও আনা হয়তো সম্ভব নয়, সেই জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, ডেসক্রিপশানে লিঙ্কটা থাকবে। যদি মনে হয় আমাদের সাপোর্ট প্ল্যানে আসতে পারেন, আমাদের থেকে আইডি নিয়ে আপনি কাজ করতে পারেন, তাহলে পার্সোনালি সাপোর্ট পেয়ে যাবেন। পার্সোনাল সাপোর্ট সবার জন্য নয়, অনলি ফর টিম মেম্বার। ভিডিওটা ছোট্ট হবে, আধার নিয়ে হবে। বন্ধুরা হ্যাঁ, আজ তেরো বারো দু হাজার চব্বিশ, ডিসেম্বরের তেরো তারিখ, আর চোদ্দো তারিখ মানে আগামীকাল চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কিন্তু last date Aadhaar document update করার জন্য। কিন্তু আপনি যখন লগ ইন করেন দুটো অপশান দেখা যায়, একটা হচ্ছে চোদ্দো বারো দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে আধার আপডেট করে, আর ডান পাশে একটা অপশান পেয়ে যান অ্যাড্রেস আপডেট করে। এই দুটোর মধ্যে পার্থক্য কী, এটা নিয়ে আজকের ভিডিও। আমরা একটা ভিডিও এই রিলেটেড এনেছিলাম প্যান টু পয়েন্ট ওতে, যেখানে প্যান টু পয়েন্ট ওতে আপগ্রেড সেটা ফ্রি অফ কস্ট হতে চলেছে, কিন্তু যদি প্যানের ডেটা কারেকশন করেন, আপডেট করেন, তাহলে কিন্তু পেমেন্ট করতে হবে, যেমন অ্যাজ ইউজুয়াল এখন হচ্ছে। আধারের ক্ষেত্রেও ঠিক তাই, যে চোদ্দো বারো দু হাজার চব্বিশ অব্দি আধার আপডেট রয়েছে সেটা কিন্তু হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি বা প্রুফ অফ অ্যাড্রেস স্টাবলিশড করা। এখন আধারে যে ডেটা রয়েছে সেটা সঠিক এবং দশ বছরের পুরনো আপডেট আধার কার্ড বানানো কোনো আপডেটের মধ্যে আপনি করেননি, তার মানে প্রুফ অফ আইডেন্টিটি আর প্রুফ অফ অ্যাড্রেস স্টাবলিশড করতে হবে। আর যেটা ডান পাশে থাকে অ্যাড্রেস আপডেট, ওটা অ্যাজ ইউজুয়াল চার্জ লাগবে, এখন যেমন পঞ্চাশ টাকা চার্জ লাগছে, কারণ ওটাতে কোনো কারেকশান যদি করতে চান, প্যান কার্ডের ক্ষেত্রে যেমন ডেটা কারেকশান তখন চার্জ লাগবে, প্যান টু পয়েন্ট ওতে আপগ্রেড হতে কিন্তু চার্জ লাগবে না, এটাই ডিপার্টমেন্ট বলেছে। আধারের ক্ষেত্রেও ঠিক তাই। বন্ধুরা, অ্যাড্রেস আপডেট যখন করছেন তার মানে অ্যাড্রেস চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, সেটা ফ্রি অফ কস্ট নয়, সেটা আপনাকে চার্জ দিয়ে, যেমন পঞ্চাশ টাকা আপনি যদি নিজের থেকে করেন, অনলাইন আপনার যদি সেলফ রেজিস্ট্রেশন থাকে, আধারে মোবাইল নাম্বার আপডেট থাকে, তাহলে আপনি নিজের থেকেও করতে পারেন, পঞ্চাশ টাকা অ্যাজ ইউজুয়াল চার্জ লাগবে, লাগছিল, ইন ফিউচারেও লাগতে থাকবে, কম বেশি হতেই পারে। কি সেটা অ্যাড্রেস আপডেট মানে কারেকশান হচ্ছে, চেঞ্জ হচ্ছে, কোনো কোনো ডেটা অ্যাড্রেসের মধ্যে অন্য জায়গায় গেছেন, অন্য স্টেটে গেছেন, কারণ আধারে অ্যাড্রেসটা আপডেটেড রাখতে হবে, সেটা যে অ্যাড্রেস চেঞ্জ সেটা কিন্তু চার্জেবল, যেটা ডান পাশে থাকে, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটা বা চোদ্দো বারো দু হাজার চব্বিশ অব্দি লাস্ট ডেট, এখনও পর্যন্ত বাড়লে অবশ্যই আমরা ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো, দু তিনবার ডেট বাড়িয়েছে ও ডিপার্টমেন্ট, সেটা কিন্তু ডকুমেন্ট স্টাবলিশমেন্ট, মানে এখন যে প্রুফ অফ আইডেন্টিটি বা প্রুফ অফ অ্যাড্রেস আধারে রয়েছে সেটার সাপোর্টে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটাও ফ্রি অফ কস্ট এখনও। আর একদিন চব্বিশ ঘন্টা আছে, চোদ্দো বারো দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে ডেট বাড়লে জানাবো, ডেট না বাড়লে বা চার্জ লাগলে সেটাও আমরা জানাবো। যেমন প্যান কার্ডের ক্ষেত্রে হয়েছিল, PAN card Aadhaar card link free ছিল, পরে কিন্তু এখন এক হাজার টাকা পর্যন্ত চার্জ আপনাদের করতে হচ্ছে। তো সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট আর চব্বিশ ঘন্টা আছে, আপনারা করে নিতে পারেন। আশা করা যাচ্ছে ডেট হয়তো বাড়বে, এরকম ইন্টারনাল নিউজ, কিন্তু দেখা যাক কি হয়। আশা করি আধার আপডেট আর অ্যাড্রেস আপডেট এটা নিয়ে যে কনফিউশন ছিল খানিকটা ক্লিয়ার করার আমরা চেষ্টা করলাম, আর আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন, কারণ আমরা জানি আপনারা বুদ্ধিমান। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আইএনডি টেকজোনের পাশে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি।